আজ করব ডিমের একটা ভিন্ন স্বাদের রেসিপি। তার জন্য আমি প্রথমে কড়াইতে চার টেবিল স্পুন মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা খানিকক্ষণ ভাজার পরে এবারে প্রায় দশ বারো কোয়া রসুনকে কুচি কুচি করে কেটে লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে চারখানা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে ভাজতে হবে। এই প্রসেসটা যাতে একটু তাড়াতাড়ি হয় তার জন্য এর সাথে আমি নুন অ্যাড করব। নুনটা এমনভাবে অ্যাড করব যাতে
পরে আর দিতে না হয়, মানে স্বাদ মতো নুনটা একেবারেই অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে ভাজতে থাকতে হবে, মানে পেঁয়াজগুলো পুরো লাল লাল হবে আর পেঁয়াজগুলো একেবারে গামাখা হয়ে যাবে, সেই পর্যায় পর্যন্ত খুব ভালো করে আমি নাড়াতে চাড়াতে থাকবো, পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। তারই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমার যদি ভালো লাগে রেসিপিগুলো অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করো, আর কমেন্টে জানিও অবশ্যই কেমন লাগছে। এবারে আমি বেশ ভালোভাবে পনেরো কুড়ি মিনিট মতন পেঁয়াজগুলোকে ভাজার পরে এটার মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতন লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খাবে সেইভাবেই অ্যাড করবে, তবে এটা কিন্তু বেশি ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, যারা চাইবে তারা করতেই পারো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড, আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এবারে দেখো খানিকক্ষণ আমি রেখে দিয়েছি নিভু আছে, যাতে আরেকটু মাখা মাখা হয়ে যায়, কারণ এটা কিন্তু তেল আর মশলাটাই হচ্ছে মেন, এটা দিয়েই মেখে কিন্তু সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। এরপরে আমি আর একবার নাড়াচাড়া করব দু থেকে তিন মিনিটের জন্য, তারপরে এটাকে ঢাকা দিয়ে রেস্টিং টাইমের জন্য রেখে দেবো। তা আমি আপাতত নিভু আঁচে রেখেছি, চারদিক থেকে যথেষ্ট অয়েল রিলিজ করেছে। এবারে আমি আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ডিমগুলো একটু লাল লাল মতন হয়ে যায়। এটা কিন্তু দারুণ লাগে খেতে, তো অবশ্যই কিন্তু ট্রাই করে জানিও কেমন লাগলো। এটার মধ্যে অল্প একটু নুন, নুনের সাথে হলুদও অ্যাড করেছিলাম যাতে কালারটা ভালোভাবে চলে আসে। তো এবারে আমি দু থেকে তিন মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে ফ্লেমটাকে বন্ধ করব, বন্ধ করে এটাকে সার্ভ করব গরম গরম ভাতের সাথে দশ থেকে পনেরো মিনিট পরে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।